মসজিদে চল্লিশ হাজার টাকা দান করলেন ভিক্ষুক শ্রীমতী বেগম। সারাদিন ভিক্ষা করে যা পেতেন তা সবটা খরচ না করে জমিয়ে রাখতেন একটু একটু করে। আর ভিক্ষা করে পাওয়া দশ বিশ টাকার নোট জমিয়ে নগদ চল্লিশ হাজার টাকা মসজিদের উন্নয়ন কাজে দান করে এক অনন্য নজির স্থাপন করলেন তিনি।
আমার মা বাবা রুর আত্মা শান্তি হইবার জন্য, দশ বাবার রুর আত্মা শান্তি হইবার জন্য, আমার জন্য আমি এটা আল্লাহর ঘর মসজিদে দান করলাম, জন্য আমরা ভবিষ্যতে পাই।
কুমিল্লার লাকসাম পৌরসভার নসরতপুর মধ্যপাড়া এলাকার একটি ঝুপড়ি ঘরে বসবাস শ্রীমতী বেগমের। একসময় মানুষের বাড়িতে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করলেও শারীরিক অসুস্থ ও বার্ধক্যের কারণে বাধ্য হয়ে শুরু করেন ভিক্ষাবৃত্তি। সেই থেকে অন্যের দয়াদাক্ষিণে কোনো রকমে খেয়ে না খেয়ে দিন পার করেন স্বামী পরিত্যক্তা ও নিঃসন্তান ষাটোর্ধ্ব বৃদ্ধা শ্রীমতী বেগম।
আমি খুশি করে দিছি, আল্লাহ খুশি হইলে আমার এগুলো মা বাবার রু আত্মা শান্তি হইলে আমি আর কোনো দাইয়া নাই।
ভিক্ষাবৃত্তির অর্থ জমিয়ে মসজিদে চল্লিশ হাজার টাকা দান করায় রীতিমতো হতবাক মসজিদ কমিটি সহ এলাকাবাসী। তারা সকলেই প্রাণ ভরে দোয়া করেন এই বৃদ্ধা নারীর জন্য।
আমরা শুনি সবাই খুশি হয়েছি যে উনি নিজে কষ্ট করে আনি খায়, এখন উনি দিচ্ছে আবার মসজিদের জন্য।
শ্রীমতীর এমন কাজ সমাজের জন্য অত্যন্ত অনুকরণীয়। এই মহৎ কাজের জন্য সবসময় তার পাশে থেকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
আমরা তার পাশে সব সময় থাকবো এবং তার এই উদারতা আমাদের জন্য একটা শিক্ষণীয় হয়ে থাকবে।